থাকবো না, আড্ডা থাকবো। হাসেম আছে, হাসেম আড্ডায় থাকবো। তাহলে আজকে আড্ডার বিষয়বস্তু কি?
আপনি আউনের আগে
আড্ডা বন্ধ হয়ে গেলে ভাল লাগে।
ও ভাই ভাল লাগে না ভাই।
দুজন মানুষ কেমন আড্ডা দেয়? আড্ডা তো হয় না। তুই আর আমি, আমরা দুজন আছি, এনাফ, আর কাউরে লাগবো না, বুঝছস? টাইম নেই কাউরে। আজকে প্রমিস হয়ে যাও, আমাকে আড্ডার কসম, বউ যাইবো গা, সংসার যাইবো গা, না আমাকে সম্পর্ক কোনোদিন যাইবো না, সম্পর্ক উজ্জীবিত থাকবো।
হবে
তুই কোনোদিন আমার ছেড়ে যাবি না, প্রমিস।
যাবো না ভাই, প্রমিস ভাই।
হ্যাঁ
জানো,
ওই বয়রা, আমি কই কানু, তুই কর জানু।
হ্যালো জানো, তুমি ঢাকা আসছো? কি যে মজা হয়েছে। শোনো, তোমার সাথে আজকে আমার ফার্স্ট ডেটিং হইব, বুঝছো? এতদিন চ্যাটিং করতে করতে আমার আর ভাল লাগে না, আমি ক্লান্ত হয়ে গেছি।
দরজা
ও ভাই কি করতেছেন? ব্যথা ভাই, ব্যথা ভাই, ভাই
পুঁতে তো যাইব না, তোর মাথা ধুইতে হবে এদিকে।
ভাই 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 আমার কথা কথা একটা ভাই, আমার কথা শুনেন, শুনেন ভাই, আমার আমার কথা শুনেন, গোসল করতে হইব।
গোসল করলে তো আরো ভালো হয়।
তাহলে আমার শর্ট প্যান্ট পরা আছে, প্যান্টটা খুলি ভাই, একটা স্যার প্যান্টটা খুলি ভাই, প্যান্টটা কত ভাই মোবাইল, মোবাইলে ক্রস কানেকশন ভাই।
চুল হয়ে গেছে তোর।
না না মন
দেই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, ঠিক আছে।
ভাই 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 মাপ চাই ভাই, ভাই ভাই ভুল হয়ে গেছে আমার ভাই।
ডরের কিছু নাই, তুই এখানে উত্তায় বয়, আমি তোর মাথাটা ছাঁচুনি।
না না দরকার নাই ভাই, দরকার নাই, দরকার নাই ভাই,
সাতটা চুল আমার লাগবে, চুল মুছে দিয়ে দেওয়া বললা।
আমার শার্টটাই চল ভাই, আর যদি না কোথায় সবার মতো আমার না ভাই।
আবার গজাইব, সবাই গজায়, তোরও গজাইব। এ চুল মুছে দিয়ে দেওয়া বললা।
ও
তুই বেটা এত জোরে দৌড় দিছস কি লিগা? আরেকটু হইলে তো আমি হার্ট অ্যাটাক করতাম। ওই আমি তোর ভালো আছি না খারাপ চাই?
ভালো ভালো চান ভাই।
তাইলে তোমার এই কল্লাটা লইয়া কত বড় ষড়যন্ত্র হইতেছে তুমি জানোই না। আমার শালি বইলা কথা না, হয় আমার শালি আগে না আমি আগে?
আপনি আপনি আগে।
আমার শ্বশুর আর আমার বউ মিলা আমার শালিরে কত বড় অপারেশনে পাঠাইছে, তোর কোনো ধারণাই নাই।
আমার শ্বশুর বাড়ির সবাই এরা তো ডাকাইতের বংশ বেটা, শরমে কাউরে কই না।
কি কোন ভাই?
হ্যাঁ, ঠাডা বুড়া মানুষ মরে যায় না, ওই লাশ চুরি করতো আমার শ্বশুর। হ্যাঁ, তোর মাথায় ম্যাগনেট আছে, এটা আমার বউ টের পাইছে, তার বাপেরে জানাইছে, বাপে মাইয়ারে পাঠাইছে অপারেশন করার লেগা। বুঝছস তুই এখন?
ভাইয়া আমার মাথায় তো কোনোদিন ঠাড়া পড়ে নাই, তাহলে ভাবি এটা কেমনে বুঝলো যে আমার মাথায় ম্যাগনেট আছে?
তুই আমাকে বাসায় দাওয়াত খেতে গেছিলি না?
হ্যাঁ।
হাবিবের পাশে বসছিলি না? হাবিব রে তরকারি দিয়া তোর ভাবি তরকারির চামচটা যখন তোর মাথার উপর দিয়ে নিতে আছে, তখন এমনি চামচটারে তোর মাথায় টান দিছে, তোর ভাবি বুঝে ফেলাইছে, বাপেরে ফোন দিছে, আমি আড়াল থেকে শুনছি।
তাহলে তো আমার মাথার বিরাট সমস্যা।
হ্যাঁ।
তো ভাই আপনি আমার চুল টানাটানি করতেছেন কে?
আর বেটা চুল জিনিসটাই তো টাননের, চুলি তো অ্যান্টেনা বেটা।